ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। সকলেই চিন্তিত আছেন যে কবে ডিএ মিলবে, চোদ্দো পার্সেন্টই কি আটকে থাকবে? এদিকে সমস্ত কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের হুড়মুড়িয়ে ডিএ বৃদ্ধি হচ্ছে, কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের কোনো অস্তিত্ব নেই। এখানে বলা হয় যে তিন শতাংশ নাকি চার শতাংশ ডিএ কত বাড়তে পারে, এলো বিরাট আপডেট। চলুন দেখে নেওয়া যাক। অক্টোবরে ডিএ বাড়লে সরকারি কর্মচারীদের মাইনে কত বাড়বে হিসেব বুঝে নিন। কত টাকা বৃদ্ধি হতে চলেছে, কবে বৃদ্ধি হবে, কোন সরকারি কর্মচারীদের সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধির ঘোষণার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, যা তাদের বেতন বাড়বে। যদিও কেন্দ্র যদিও কেন্দ্র অক্টোবরে সেই সংক্রান্ত ঘোষণা করবে বলে কিন্তু মনে করা হচ্ছে, কারণ এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক ঘোষণা করেনি। গত বছর অক্টোবরের প্রথম সপ্তাহে ডিএ বাড়ানোর ঘোষণা হয়েছিল এবং তারপরে কিন্তু সূত্রের মতে সরকার দীপাবলির আগে অক্টোবরের থ্রি তিন থেকে চার শতাংশ ডিএ বৃদ্ধির ঘোষণা করবে বলে কিন্তু আশা করা হচ্ছে। ঘোষণার পরে সমস্ত কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি হতে পারে। এছাড়াও ডিএ বৃদ্ধি ফার্স্ট জুলাই থেকে কিন্তু কার্যকর হবে, যার কারণে কিন্তু সরকারি কর্মচারীদের অ্যাকাউন্টে এককালীন অনেক টাকা জমা হবে। কত বেতন বাড়বে? যদি কোনো সরকারি কর্মচারীদের বেতন প্রতি মাসে তিন হাজার টাকা করে হয়, তাহলে মূল বেতন আঠেরো হাজার টাকা থেকে তিনি এখনও আঠেরো হাজার টাকা আঠেরো হাজার থেকে কিন্তু তিনি এখনও কিন্তু ন হাজার টাকা মহার্ঘ ভাতা পান, যা মূল বেতনে পঞ্চাশ শতাংশ। যাই হোক, প্রত্যাশিত তিন শতাংশ বৃদ্ধির পরে কর্মচারী প্রতি মাসে কিন্তু ন হাজার পাঁচশো চল্লিশ টাকা করে পাবেন, মানে আগের চেয়ে কিন্তু চারশো পঞ্চাশ টাকা বেশি। যাই হোক, চার শতাংশ ডিএ বৃদ্ধির ক্ষেত্রে ওই কর্মচারী প্রতি মাসে কিন্তু ন হাজার সাতশো কুড়ি টাকা সংশোধিত ডিএ পাবেন। সুতরাং সুতরাং যদি কারো মূল বেতন হিসেবে কিন্তু আঠেরো হাজার টাকা সহ মাসে তিন তিন হাজার টাকা তিরিশ হাজার টাকা হয়, তবে তার বেতন প্রতি মাসে কিন্তু পাঁচশো চল্লিশ থেকে সাতশো কুড়ি টাকা বৃদ্ধি পাবে। একইভাবে যাদের মূল বেতন কুড়ি হাজার টাকা, তারা প্রতি মাসে চারশো টাকা এবং বছরে ন হাজার টাকা ন হাজার ছশো টাকা বেশি পেতে পারেন। এভাবেই যদি মূল বেতন পঁচিশ হাজার টাকা হয়, তাহলে বৃদ্ধি প্রায় এক হাজার টাকা করে বার্ষিক এবং বারো হাজার টাকা একইভাবে বৃদ্ধি হবে। যদি আপনার মূল বেতন তিরিশ হাজার টাকা হয়, তাহলে প্রতি মাসে বারোশো টাকা প্রতি মাসে বারোশো টাকা এবং বার্ষিক চোদ্দো হাজার চারশো টাকা বেশি পাবেন। যা যারা কিন্তু পঞ্চাশ হাজার টাকা মূল বেতন পাচ্ছেন, তারা প্রতি মাসে দু হাজার টাকা এবং বছরে চব্বিশ হাজার টাকা বেশি পাবেন। তো ফ্রেন্ডস, ডিএ দেওয়া হয় সরকারি কর্মচারীদের আর ডিআর দেওয়া হয় কিন্তু পেনশনভোগীদের। ডিএ এবং ডিআর বছরে দুবার বাড়ানো হয়, জানুয়ারি এবং জুলাই। বর্তমানে এক কোটিরও বেশি কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীরা পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা পাচ্ছেন। দু হাজার চব্বিশ সালে মার্চ মাসের শেষ বৃদ্ধিতে কেন্দ্রীয় সরকারের মূল বেতন চার শতাংশ বৃদ্ধি বা ডিএ বাড়িয়েছিল সরকার এবং মহার্ঘ ভাতার টান মহার্ঘ ভাতার টান এবং চার শতাংশ বাড়িয়েছিল। অষ্টম বেতন কমিশন আপডেট। একটি বেতন কমিশন সাধারণত প্রতি দশ বছরে গঠিত হয়। এটি একটি সাধারণত সাধারণ অনুশীলন। যাই হোক, এমন কোনো বিধিবদ্ধ মানে বিধান কোথাও দেয়া হয়নি যা প্রতি দশ বছরে একটি বেতন কমিশন গঠন করতেই হবে সরকারকে। যেহেতু সপ্তম বেতন কমিশন দু হাজার চোদ্দো সালে ফেব্রুয়ারিতে গঠিত হয়েছিল, এটি তার দশ বছর পূর্ণ করেছে। যাই হোক, কমিশনের সুপারিশগুলি কিন্তু ফার্স্ট জানুয়ারি দু হাজার ষোলো থেকে বাস্তবায়িত হয়েছিল। আগামী বছরের শেষ নাগাদ বাস্তবায়নে দশ বছর পূর্ণ হবে। জুলাই মাসে কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং শ্রমিকদের কনফেডারেশন দু হাজার দু হাজার চব্বিশ সালে বাজেটের আগে কিন্তু অষ্টম বেতন কমিশনের অবিলম্বে গঠন এবং পুরনো পেনশন স্কিম ফিরিয়ে আনা সহ বেশ কয়েকটি দাবি করেছিল সরকারের কাছে। কেন্দ্রীয় বাজেটে নতুন বেতন কমিশন ঘোষণা করা হয়েছিল। গত তিরিশে জুলাই রাজ্যসভার একটি লিখিত উত্তরে অর্থ প্রতিমন্ত্রী পঙ্কজ চৌধুরী বলেছিল যে দু হাজার চব্বিশ সালে জুন মাসে কিন্তু অক্টোবরে কেন্দ্রীয় বেতন কমিশন গঠনের জন্য কিন্তু দুটি সুপারিশ এসেছে। বর্তমানে এই জাতীয় এই জাতীয় কোনো প্রস্তাব সরকারের বিবেচনাধীন নয়। তো ফ্রেন্ডস, তা দেখতেই পাচ্ছেন, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন রাখেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। Thank you ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।